Hello everyone, welcome to my another blog. এই ব্লগটা অনেক দিন আগেই করার কথা ছিল, কিন্তু ঢিলেমি আর নিজের আলসেমির কারণে করা হয়ে ওঠেনি। বাসার সবাই মিলে চায়ের টেবিলে আড্ডা দিতে দিতে আমরা হঠাৎ করেই প্ল্যান করে ফেলি পাহাড়ে ঘুরতে যাব। কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায় ভাবতে ভাবতে আমরা সিলেক্ট করি সীতাকুণ্ড পাহাড় দেখতে যাব। আর সামনেই যেহেতু রোজার ঈদের বন্ধ, সেই মতো করে আমরা ট্রেনের টিকিট কেটে ফেলি আগে ভাগেই। রাতে ট্রেন ধরার জন্য সুনামগঞ্জ থেকে বের হয়ে যাই সন্ধ্যায়। যথাসময়ে সিলেট থেকে ট্রেন ছেড়ে দেয় চট্টগ্রামের উদ্দেশ্যে। আর আমাদের খাওয়া দাওয়া চলতে থাকে আড্ডার ফাঁকে ফাঁকে। যেহেতু আমরা অনেক মানুষ ছিলাম, সেহেতু ট্রেনের একটা বগি পুরো আমাদেরই হয়ে গিয়েছিল, দু চারজন ছাড়া।
হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখুন ট্রেনের মিররে কিভাবে মিরর সেলফি তুলতে হয়।
সারা রাত সবাই মিলে মজা করতে করতে কখন যে ভোর হয়ে যায় আমরা টেরই পাইনি। আর আমরা ভোরবেলা পৌঁছে যাই চট্টগ্রাম স্টেশনে। সেখান থেকে আবার সীতাকুণ্ডের জন্য লোকাল ট্রেনে উঠে পড়ি।
अब क्या करें, ओ वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है अब क्या करें।
সারা রাতের এত লম্বা একটা জার্নি করার পরেও সবার মনের মধ্যে ছিল অন্যরকম একটা স্ফূর্তি। তার কারণ হচ্ছে পরিবারের সবাই মিলে নতুন একটা জায়গা দেখতে পাওয়ার।
সত্যি ওয়াওটা এরকম সিগনিফিক্যান্ট।
আমরা সীতাকুণ্ড গিয়ে প্রথমেই শঙ্কর মঠে উঠি, যেখানে আমাদের রাতের থাকার ব্যবস্থা করা হয়েছিল। আশ্রম কিংবা মন্দির মানেই তো একটা পবিত্র জায়গা, আর সেই পবিত্র জায়গায় থাকার একটা অন্যরকম স্নিগ্ধতা কাজ করে। আর শঙ্কর মঠের পরিবেশটাও ছিল খুবই চমৎকার। শঙ্কর মঠেই আমরা তিনটা রুম নেই, সেখানে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আমরা রওনা দিয়ে দিই সীতাকুণ্ড পাহাড় ট্রেকিংয়ের উদ্দেশ্যে। শঙ্কর মঠের সামনেই পূজা দেওয়ার জন্য পূজার থালি বিক্রি করা হচ্ছিল। সেখান থেকে বৌদি তারা পূজার থালি নিয়ে নেয় চন্দ্রনাথ মন্দিরে গিয়ে পুজো দেওয়ার জন্য।
চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং এর শুরু করেছি আমরা দুপুর রোদ্রে।
আমরা পারবো, কোনো প্যারা নাই।
প্যারা নাই কেউ, এটা কোনো ব্যাপারই না।
महकी सी हवाओं में चले हैं हम कहीं, हम जो चाहे दिल को वो पता है या नहीं।
আবার
हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज हैं अब क्या करें। ओ वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है अब क्या करें।
পলাশ রাশি রাশি, একটু সবুজে চোখ মুছিয়ে দে, ঘর ছাড়া মানুষের মনে ও জিয়া।
ए मैं हूँ,
ये हमारा ग्रुप है।
यार यहाँ पर पार्टी हो रही है।
ओ गुजरते नजारे, रंग उड़ाने दे, हम नशे में हैं, भूल गए सवालों को सारे।
উঠছি। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। কি নিচ্ছে ওরা?
মধু মধু।
রসমালাই, রসমালাই।
ওই যে দেখাও মধু, এই মধু মধু,
এ মধু না তো, এটা দেখি সাদাটে।
এ চিনি মনে হয়।
এ এটা তো সাদা দেখি ভাই।
ও আকাশ ও পলাশ রাশি রাশি, একটু সবুজে চোখ মুছিয়ে দে, ঘর ছাড়া মানুষের মনে।
তারপর আমরা আবার ফিরে আসি শঙ্কর মঠে, যেখানে আমরা সেদিন রাত্রে থেকেছিলাম। এই মন্দিরটাও অনেক সুন্দর ছিল। পরদিন ঘুম থেকে উঠে আবার মন্দিরটা ভালো করে একটু ঘোরাঘুরি করে আমরা রওনা দিয়ে দিই কক্সবাজারের উদ্দেশ্যে।